সমস্ত ক্লাব প্রতিযোগিতা নিয়ে কিন্তু কার্নিভালের ডেট চার তারিখ অক্টোবরে ফিক্স করা হয়েছিল সেটাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি কমিটি করা হয়েছে এক্সিমিটিভ কমিটি করা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সভা হয়েছে আজকে মোটামুটি ভিজিট করা যে কাজের অগ্রগতি কতটা এবং সমস্ত ডিপার্টমেন্টে থেকেই পড়া হয়েছে আমাদের সঙ্গে আমাদের রাজ্য সরকারের সচিব আছেন আমাদের প্রতিযোগিতা আছেন আমাদের এবং অন্যান্য ওই ডিএম ওয়েস্ট এসপি ওয়েস্ট এবং স্মার্ট সিটি কমিশনার আমাদের ওটো মিনিপাল কমিশনার সহ ইঞ্জিনিয়ার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এস ডিএম পিএম সবাই আসেন সবাইকে নিয়ে আজকে মূলত দেখা কোন জায়গায় স্টেজ করা হবে আমরা গতবার যেভাবে করেছি গতবার মানুষ খুব আলোচন ছিল এবং সেটাকে মাথায় রেখে আমরা কাজ করার জন্য সিটি সেন্টারের সামনে যে ভিড় হয় তাকে সামানোর জন্য আমাদেরকে বলা হয়েছে সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করবেন সঠিকভাবে আমরা আজকে আলোচনা অনেকটাই অগ্রগতি হয়েছে আমরা আগামী করব সবটাই নতুনভাবে সুন্দরভাবে সাজানো হবে নতুন চিন্তা ভাবনাতেই করা হচ্ছে আমার আশা থাকবে যে এবারও গতবার থেকে বেশি সংখ্যক এবং দর্শনার্থী পূর্ণার্থী যেমন প্রচুর যারা উৎসাহী লোক তারা আসবেন এবং মানুষের মুখোমুখি হাত ধরে হবে সমস্ত ব্যবস্থাপনা দেখার জন্য আজকে মূলত